আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমার যে মুরগি 10টা আমি দিয়ে দিলাম সেল করে অনেক দূরে। তো যাই হোক, সেটার কিন্তু দ্বিতীয় অংশ আজকে দেখতে পারবেন যে আমি কিভাবে ডেলিভারিটা দিলাম। তো প্রথমে সকাল ভোরে আমি মুরগিগুলো নিয়ে নিছিলাম। তো কালকের ভিডিওতে দেখেছেন, খাঁচায় নেওয়ার পরে আমি এই মুরগিগুলো কিন্তু যে বাস্কেটে করে দেব, তো সেই বাস্কেটে ভরে নিতেছি। তো বাস্কেটে ভরে নিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দিয়ে দেব। তো আপাতত ওদেরকে আমি বাস্কেটে তুলে নিলাম। তো গাড়ি যেহেতু সকাল 8:30টার দিকে, আমার এখান থেকে আমার বের হতে হবে 7টা 7:30টার ভিতরে বা 8টার ভিতরে। তো যাই হোক, আমি এখন সকাল 7টা বাজে। তো মুরগিগুলোকে আমি সুন্দর করে প্যাকিং করে রেডি করতেছি। তো বাইক নিয়ে যাব, বাইকের পিছনে নিয়ে, কারণ ধরার মতো কেউ নেই, সুন্দর করে বেঁধে নিয়ে যেতে হবে। তো আমার মুরগিগুলো ভরা শেষ। তো এখন আমি বেঁধে নিলাম। তো তারপরে দেখে নেই যে মুরগিগুলো কি অবস্থা, একদম বেশি ঘিবিঝিবি হয়েছে কিনা। তো আসলে বাস্কেটটাতে অনেক ঘিবিঝিবি হয়ে গেছিলো। তো যাই হোক, আমি পরবর্তীতে বাস্কেট আর একটা নিয়েছিলাম ওখান থেকে কিনে। তো দুইটা বাস্কেটে পাঁচটা পাঁচটা করে আলাদা করে দিছিলাম। তো দেখুন, এখন কিন্তু আমার ওই যে বাসে আমি দেব সে বাসটা চলে এসেছে। তো নবীন বরণ, প্রথমে নবীন বরণে আমি তুলে দিতে চাইছিলাম। তো নবীন বরণে তুলে দেওয়ার সময় ওরা জানালো যে ভাই এই বাস্কেটে এইভাবে দিলে, কারণ ছাদে প্রচণ্ড রোদ লাগবে, আর ওখানে ফেরি পারাপারের সময় 1-2 ঘন্টা ফেরিতে রোদ, একদম ডাইরেক্টলি রোদ লাগবে। তো সেই কারণে ওরা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো যাতে করে ওদেরকে নেওয়াটা সম্ভব হবে না। এই যে কন্ট্রাক্টর আছে সে বলতেছে যে ভাই এইভাবে দিলে তো রোদ লেগে বাচ্চাগুলো মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনি চাইলে আর একটা বাস্কেটেই করে দিয়েন। তো যাই হোক, ও বাসে আর দিলাম না। পরে এই যে এই বাসটা আসলো, যেটা লিজা, গায়ে লেখা আছে সাপ তো যাই হোক, লিজা বাসটিতে আমি ওই যে দুইটা বাস্কেটে এবং নিচে যে বাস্কেট আছে ওটার ভিতর খাবার দিয়ে দিছি 5 কেজি। তো এভাবে আমি বাসে দিয়ে দিলাম। তো যাই হোক, বাসওয়ালার সাথে অনেক রকম কথা বাকবিতণ্ডা হলো। তো আসলে বাস চালকরা এরকমই, ওদের ব্যবহারটা একটু রুঠা হয়। তো যাই হোক, দেখতে পারলেন দ্বিতীয় অংশে আমি কীভাবে আমার মুরগিগুলো ডেলিভারি দিলাম। তো সবাই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।